ফ্রি কিক ছয় নম্বর অনুকূলে জোয়ার সরাসরি কিক নিয়েছে একেবারে হোটেল চার নম্বরের গোলকিপার। তারা অবশ্যই পরিবর্তন হবে। এখন আমাদের সামনে কথা বলবেন জীবন ভাই।
সুন্দর। আর সামনে দাদা
ধন্যবাদ নাশপাত জুয়েল। একটি কথা আছে, হাত বাঁধিব পা বাঁধিব মন বাঁধিব কি দিয়া। হয়তো কোনো কবি বা কোনো সাহিত্যিক এই বাক্য বা এই কথাগুলো লিখেছেন, উদ্দেশ্য ছিল হয়তো বা হতে পারে আনুমানিকভাবে বা কাল্পনিকভাবে কোন প্রেমিক কোন প্রেমিকাকে উদ্দেশ্য করে হয়তো এটা হতে পারে। অর্থাৎ প্রেমিককে বা প্রেমিকাকে যখন আটকে হয়, সিনেমাতে সাধারণত আমরা যেটা দেখি যে যখন আটকে রাখে তখন মনটা কিন্তু অতলা থাকে সেই প্রেমিকের জন্য বা প্রেমিকার জন্য। ঠিক তেমনি ভাবে প্রেম এমনই এক জিনিস যেটা ভিতরে ঢুকে গেলে মনের ভিতরে এটা থেকে বের হওয়া যায় না, বের করা যায় না। আমরা এই উদাহরণটা এজন্যই টানলাম যে ফুটবলের প্রতি যাদের প্রেম, এই যে যে প্রেমের কথাটি বললাম, সেই প্রেমটা কিন্তু এই যে যে মাঠে এসে ফলিয়েছেন, যে শত ব্যস্ততা আছে, সেই ব্যস্ত দর্শক সমাগমে কিন্তু সেটা প্রমাণ দেয় যে ফুটবলটাকে এই এদেশের মানুষ এখনো যে হৃদয়ের ভিতরে, হৃদয়ের গহীনে যে কতটা ধরে রেখেছে উল্লেখ। খেলার ফলাফল এই মুহূর্তে যারা আমাদের সাথে যোগ দিলেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে দেই, চার নং ওয়ার্ড এক, ছয় নং ওয়ার্ড শূন্য। মুহুর্মুহুর আক্রমণ সাজিয়েছে দুটি দলই, কিন্তু শেষ পর্যন্ত চার নং ওয়ার্ড সফল। পাল্টা আক্রমণে ছয় নং ওয়ার্ড, ওদিকে রেফারির বাঁশি, গোল গোলরক্ষককে টাচ দেওয়া হয়েছে। যাই হোক, রেফারি মিজান বাপ্পি চলে গেছেন যে ফাউল তুমি যেটি করছো এটি ফুটবলের সম্মত নয়, এটি বিধি বহির্ভূত ভাবে তুমি গোলরক্ষককে ওভাবে ট্যাকেল দিয়েছো। যাই হোক, ফ্রি কিক চার নম্বরের অনুকূলে, যারা ইতিমধ্যে এক শূন্য গোলে এগিয়ে আছে। আজকের খেলাটি লাইভ টেলিকাস্ট করছে জাগ্রত টেলিভিশন। জাগ্রত টেলিভিশনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধানিখোলা ইয়াং জেনারেশন ক্লাবের যে ফেসবুক পেজ রয়েছে সেই ফেসবুক পেজ থেকেও খেলাটি লাইভ টেলিকাস্ট করা হচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি ধানিখোলা ইয়াং জেনারেশন ক্লাবের যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে।
বাংলাদেশ একসময় ফুটবলে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী হিসেবে নিজেদেরকে আবির্ভূত করেছিল। ধীরে ধীরে কিন্তু সেখান থেকে কিছুটা সরেছে সরে এসেছিল। আবার আস্তে আস্তে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে সেই হারানো যে জায়গা, ফুটবলের যে হারানো গৌরব, সেই গৌরব থেকে ফিরিয়ে আনবার জন্যে মনে মুন্না, মতিউর মুন্না, আমিনুল ইসলাম অথবা আলফাজউদ্দিন আহমেদের কথা না বললেই নয়। আবার ওদিকে সালাউদ্দিন আহমেদ, যারা বাংলাদেশের ফুটবলকে রঙিন করেছেন, রাঙিয়েছেন, তাদের সেই রাঙানো পথ থেকে কিছুটা সরে এসেছে বাংলাদেশ। তারপর আমরা আশাবাদী আবারও সেই জায়গায় ফুটবলটা চলে যাবে। লাল সবুজের পতাকা যেরকম ক্রিকেট বিশ্ব চীনে লাল সবুজের পতাকা, অর্থাৎ ক্রিকেট দিয়ে যেরকম চীনে বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের যেরকম আধিপত্য রয়েছে, ফুটবলটাতেও একদিন যেদিন লাল সবুজের পতাকা উঠবে, এদেশের কোটি কোটি প্রাণ কিন্তু আনন্দে উদ্ভাসিত হবে, উল্লাসিত হবে। আলামিন দলীয় অধিনায়ক চার নং ওয়ার্ডে বেশ বিচক্ষণ খেলোয়াড় আলামিন। ব্যাক পাস উদ্দেশ্য আলামিন, দেখছেন কাকে দিবেন। ওদিকে তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রোমান, রোমান থেকে মধ্য মাঠে আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এখনো চলছে। ফরহাদ হ্যান্ডবল, মিজান বাপ্পি তার চোখ এড়াতে পারলো না। পায়ের খেলা ফুটবল, হাতে লাগলে হ্যান্ডবল। ফুটবলীয় যে আইন, সে আইনে হ্যান্ডবল। ফ্রি কিক ছয় নং ওয়ার্ডের অনুকূলে। প্রথম গোলের সন্ধানে ছয় নং ওয়ার্ড। লম্বা করে ডিবক্সের ভিতরে, দেখা যাক হেড হয়েছে, কিন্তু কম্বিনেশন ভালো ছিল না। পরক্ষণে পাল্টা আক্রমণে চার নং ওয়ার্ড, ওদিকে ডান দিক থেকে মাইনাস করে দিয়েছেন, একেবারে প্রান্ত বদল করে রাখতে পারলেন না। না, এখনো রয়েছে নিয়ন্ত্রণে ডিবক্সের ভিতরে। কি করলেন? একেবারে আরো একটি সুযোগ চার নং ওয়ার্ডে। বেশ কয়েকটি সুযোগ পেয়েছিলেন চার নং ওয়ার্ড, একেবারে নিশ্চিত তিনটি সুযোগ ছিল। আমি আমি বলবো তিনটি নিশ্চিত সুযোগ ছিল। যাই হোক, গোলরক্ষককে একা পেয়েছিলেন, কিন্তু সেটা থেকে মাত্র একটি সুযোগকে কাজে লাগাতে পেরেছেন।
আমি আগে বলেছি যে চার নং ওয়ার্ডের পরিচিত মাঠ, অর্থাৎ তারা স্বাগতিক যদি তাদেরকে বলি সেটা অত্যুক্তি হবে না। তারা সবসময় এখানে খেলে থাকে চার নং ওয়ার্ড। সেক্ষেত্রে কিছুটা অ্যাডভান্টেজ তারা পাবে, এটাই স্বাভাবিক, এবং কিছুটা দর্শকদের সমর্থন সেটাও তারা পাবে। ফাউল বিধি বহির্ভূত ভাবে বাধা দেয় রেফারি মৈদান বাড়তি লম্বা করে বাঁশি বাজালেন যে ফাউল। প্রথমার্ধে খেলা চলছে। খেলোয়াড়ের পরিবর্তন মাঠের পূর্ব প্রান্ত দিয়ে রোবেল কিছুটা আঘাতপ্রাপ্ত হয়ে মাঠের বাইরে চলে এসেছেন চার নং ওয়ার্ডের স্কোরার। প্রথম বা একমাত্র গোলটি যিনি করেছেন রোবেল। পাল্টা আক্রমণ ছয় নং ওয়ার্ড, লক্ষ্যভ্রষ্ট, গোলপোস্টের বাইরে দিয়ে। যে কথা বলছিলাম, এই বয়সে হয়েছে প্রায় থার্টি ফাইভের কাছাকাছি সম্ভবত। থার্টি ফাইভে এসেও ফুটবলটাকে নিজের বডির সাথে মানিয়ে নেওয়া কিন্তু অনেক কঠিন, তারপরেও চেষ্টা করেছেন রোবেল এবং দলের পক্ষে একমাত্র স্কোরটি তিনি করেছেন। এক শূন্য গোলে এগিয়ে পাল্টা আক্রমণে দ্বিতীয় গোলের সন্ধানে ওদিকে দ্বিতীয় গোলের দ্বিতীয় গোল করেন অফস্ট্রাক করেছিলেন, অর্থাৎ ফাঁদ পেতেছিলেন, কিন্তু সেই ফাঁদ ভেঙেছেন ওখানে স্ট্রাইকার চার নং ওয়ার্ডে। তারা ভেবেছিলেন অফসাইড, কিন্তু না, সেই ফাঁদ তারা ভেঙেছেন, অর্থাৎ যে প্রলুব্ধ করেছিলেন তারা সেই ফাঁদে পা দেননি, একটু পরে তারা গিয়েছেন, বুঝতে পারলেন না, সেই সুযোগ কিন্তু কাজে লাগিয়ে দিলেন চার নং ওয়ার্ড এবং ইতিমধ্যেই দুই শূন্য গোলে এগিয়ে চার নং ওয়ার্ড।
কয় গালি দিব, কয় গালি?
প্রথমার্ধের খেলা যে কোনো মুহূর্তে রেফারি বাঁশি বেজে দিতে পারে প্রথমার্ধ শেষ হওয়ার মতো। সুপ্রিয় দর্শক, নবদূত ক্রীড়া চক্রের নান্দনিক আয়োজন পৌর গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের জমজমাট ফাইনাল সিজন টু, অর্থাৎ এর আগেও একটি জমজমাট ফাইনাল হয়েছে টুর্নামেন্ট নবদূত ক্রীড়া চক্রের, সেটিও সফল সাকসেসফুল অ্যারেঞ্জমেন্ট ছিল নবদূত ক্রীড়া চক্রে।
আবার গোল, আবার গোল।
এবারে অফসাইড, অফসাইড।
সহকারী রেফারির ঝান্ডা উত্তোলন যে তুমি অফসাইড। যে কথা বলছিলাম দ্বিতীয় সিজনে, এটি সেকেন্ড সিজন নবরূপ ক্রীড়া চক্রের। আমি আশা করব প্রতি বছরই নবরূপ ক্রীড়া চক্র যেন এই ধরনের টুর্নামেন্ট, এ ধরনের খেলা এই মাঠে রাখে, আয়োজন করে। অর্থাৎ ফুটবল শুধুমাত্র দেশের যে যুব সমাজ, সেই যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে কিন্তু এ ধরনের টুর্নামেন্ট বা ফুটবলীয় যে আয়োজন, সে আয়োজন কিন্তু সত্যি প্রশংসা দাবিদার। আমি আশা করব যারা অতিথি মহোদয় রয়েছেন, আগামী প্রজন্মকে উৎসাহ উদ্দীপনা দিয়ে মাঠে রাখার জন্য উৎসাহ উদ্দীপনা দিয়ে মাঠে রাখার জন্য প্রাণান্তকর চেষ্টা করবেন। সেজন্য আমাদের অতিথি মহোদয় যারা রয়েছেন, রাজনৈতিক নেতৃবর্গ, সবাইকে বিনয়ের সাথে অনুরোধ জ্ঞাপন করছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন নবরূপ ক্রীড়া চক্রের নান্দনিক আয়োজনে জমজমাট ফাইনাল, যে ফাইনালে চার নং ওয়ার্ড ছয় নং ওয়ার্ডের মোকাবেলা করছে। ইতিমধ্যে দুই শূন্য গোলে এগিয়ে আছে চার নং ওয়ার্ড। প্রথমার্ধের খেলা চলছে, আবারও কন্ডিশনের সামান্য পরিবর্তন। আমন্ত্রণ জানাচ্ছি ফারুক মাস্টারকে।
কোন কি হেডার হয়েছে, অসাধারণ একটা হেড হয়েছিল, কিন্তু তৎক্ষণাৎ সেই শুট আউট আমরা দেখতে পেলাম, শান্ত অশান্ত হয়ে গেল। তারপরও গোল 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 নামক সোনার হরিণটা ছয় নম্বরের ভাগ্যে জুটল না। এখনো পর্যন্ত দুই শূন্য গোলে পিছিয়ে থাকতে হলো।